আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে আমি এসেছি আজকে সানা সুপার মার্কেটে। এই জায়গাটা আপনারা অনেকেই চেনেন, কিন্তু আমি আজকে একটু ভিন্নভাবে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এখানকার পরিবেশ, প্রোডাক্ট আর আমার নিজের অভিজ্ঞতা। ভিতরে ঢুকতে যেটাই প্রথমে চোখে পড়লো, সাজানো গুছানো সেলফ আর পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ। সুপার মার্কেটগুলোতে সাধারণত খুব ব্যস্ততার চাপ থাকে, কিন্তু এখানে একটা আলাদা শান্ত অনুভূতি আছে। এদিকে দেখুন একটা গ্রোসারি সেকশন, চাল ডাল তেল থেকে শুরু করে যে কোনো দরকারি জিনিস সবই সুন্দরভাবে সাজানো আছে। এখন এসেছি আমি ফুড কর্নারে। এখানকার ফল সবজি সবকিছুই টাটকা। আমি সাধারণত শপিং করতে গেলে প্রথমেই দেখি এই সেকশনটা। আর বলতে হবে সানা সুপার মার্কেটে এই দিকটা সত্যিই একটা ভালো দিক। ফলগুলোর রং আর ফ্রেশ লুক দেখলেই বোঝা যায় যে এরা নিয়মিত মেনটেন করে। এটা আসলে সব কাস্টমারদেরকেই আকর্ষণ করে তাদের এই সাজানো গোছানো আর টাটকা জিনিসগুলো। এরা কাস্টমারের সাথে অনেক ভালো ব্যবহার করে, যে কারণে কাস্টমাররা বারবার ঘুরে আসে। সবচেয়ে ভালো লেগেছে প্রোডাক্টগুলির মূল্য পরিষ্কারভাবে লেখা আছে আর তুলনামূলক দামও বেশ ঠিকঠাক, রিজনেবল প্রাইস। এই সেকশনে আসলে মনে হয় শপিং করতে সময় খুব কম লাগে আর সবকিছুই হাতের কাছে পাবেন।
এমনি টুকটাক জিনিস, গিফট আইটেমও আছে এখানে, আপনারা দেখতে পারেন। ঘরের আসবাবপত্র, জিনিসপত্র, গিফট আইটেমও অনেক কিছু আছে। চাইলে আপনারা এখান থেকে গিফট দেওয়ার জন্য জিনিস নিয়ে নিতে পারবেন। ঘরের হাঁড়ি পাতিল, প্রেসার কুকার সবকিছুই পাওয়া যায় এখানে। ওয়ান টাইম চুলাগুলো পর্যন্ত আছে। বারবিকিউর জন্য বাইরে গেলেও আপনারা এরকম চুলাগুলো ইউজ করতে পারেন। এদিকে বাচ্চাদের জিনিস সবকিছুই আছে। ডিপোজিটগুলো দেখতে পারেন। আর প্রাইস এত বেশি না। বাচ্চাদের জন্য গিফটের জন্য চকলেট আইটেম এখান থেকে নিতে পারেন। বাইরের সবজিগুলো দেখাই। ম্যাঙ্গো অনেক ফ্রেশ আর 6 টাকা 99, মাঝে মধ্যে আরো কমও দেয়। পেঁপে আছে 4 টাকা 50, ছোট বড় সব সাইজের আপনারা নিয়ে নিতে পারেন। আর এগুলো সব এদেশি সবজি।
তো এটাই ছিল আজকে সানা সুপার মার্কেট ট্যুর। সত্যি বলতে এখানে শপিং করার বেশ আরামদায়ক, প্রোডাক্ট, পরিবেশ, সার্ভিস সবই ঠিকঠাক মনে হলো। আপনারা যদি কখনো এখানে আসেন অবশ্যই নিজের অভিজ্ঞতা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেন। আবারও দেখা হবে অন্য কোনো ভ্লগে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
अस्सलाम, मैं सना सुपरमार्केट से इधर आओ, सब कुछ मिलेगा इधर, फ्रेश, ताज़ा और सस्ती दाम में। और एड्रेस है ब्रेदाबाद 330 मरेक से।